আছেন আপনারা? ভালো আছেন, ভালো থাকেন, এটাই চাই, সবসময় ভালো থাকেন। চলেন আজকে আমরা ড্রাগন গাছের দিকে যাব এবং ড্রাগন গাছের ডাল ডালের মাথা কাটতে হবে এবং যেগুলোতে ফলন না হবে ছোট ছোট ডাল ওগুলো কেটে দিতে হবে, কারণ ফুল আসার সময় হয়েছে। চলেন আমরা যেটা ফুল আসছে এটা আগে একটু দেখে আসি। এটা আজকে করা হয়েছে এবং বাকিগুলো রাখা হয়েছে আপনাদের দেখানোর জন্য। এই যে দেখছেন প্রুনিং করা হয়েছে ডালের মাথা এবং খাবারও দেওয়া হয়েছে তিন দিন আগে। এই যে দেখেন ফুল সবেমাত্র বের হয়েছে এবং এরপরে যা কুশি বের হবে সেটাই ফুল বের হবে, নতুন কুশি আর ছাড়বে না যদি ঠিকঠাক মতো পরিচর্যা করতে পারেন। চলেন আমরা আজকে ডাল কাটি। ডাল কোন ডালগুলো কাটবেন এবং কোনখান থেকে কাটবেন আমি এটা বলে দেই। আপনি এই যে একটা ডাল দেখতেছেন কত বড়, একখালে এখান থেকে শুরু হয়েছে একেবারে এই পর্যন্ত আসছে। এখন এখানেও নরম, এখানেও নরম অংশ, যেখানে নরম অংশ শেষ আর কি শক্ত অংশের কাছাকাছি যেরকম এখানে মাংস আছে এই জায়গাটা কেটে দিতে হবে। দেখেন ঠিক এই মাথাটা, এখন এটা মাংস আছে এখানেই কেটে দিতে হবে। আবার একেবারে নরম মাথায় যদি কাটেন, আমি দেখাই, একেবারে নরম মাথায় যদি কাটেন তাহলে আপনার কুশি বের হবে নতুন করে। আর একটু শক্ত থেকে কাটবেন যাতে এখানে কুশি বের না হয়, দু একটা কুশি বের হলেও হতে পারে এবং পরবর্তীতে এখানটায় ফুল আসবে। ঠিক গত বছর যেগুলো প্রুনিং করছিলাম। আর এটা দেখেন, এটা নতুন ডাল, এটা এই জায়গা থেকে কেটে দিতে হবে, কারণ ওটায় ফলন আসবে না, ফলন আসলেও এটা আসবে। একই অবস্থা এই ডালগুলো কেটে দিয়েছিলাম এবং এবছর যে ডালগুলো হয়েছে সেগুলো এবার কাটবো। অনেক বড় ডাল, অনেক বড়, এত বড় রাখার কোনো প্রয়োজন নাই, আপনার ফল হলে এখান দিয়েই হবে। অতএব আপনি মোটা দেখে এবং ই দেখে কেটে দিন। দেখা গেছে এটা এই পর্যন্ত একটা কালার থাকে, আপনার একটা হলুদ হলুদ কালার থাকে ছোট কচি অংশগুলো এবং বাকি অংশগুলো সবুজ থাকে। অতএব আপনি যেখানে সবুজ দেখবেন সেখানেই কেটে দিবেন। এক হাতটা কাটাটা ঝামেলা একটু, দেখছেন এক হাতটা কাটা কতটা ঝামেলা, আপনাদের দেখার জন্য এক হাতটা কাটতেছি। এবার দেখেন ঠিক অনুরূপভাবে আপনি প্রত্যেকটা ডাল কেটে দেবেন। এটা দেখছেন এখান থেকে কেটে দেন।
চিপন রোপ এটাও এখান থেকে কেটে দেন। দুই হাত লাগে ডাল কাটতে, এক হাতে ধরা লাগে, এক হাতে কাটা লাগে। আর আরেকটা দেখেন, যেই ডালগুলো মোটা হয়ে গেছে, আপনার ডালের মাথা মরে গেছে এবং নতুন কুশি ছাড়ার সম্ভাবনা আছে। যেই ডাল মোটা হয়ে গেছে এটা বেশি দূর কাটার প্রয়োজন নাই, আপনি অল্প একটু রেখে কেটে দেন, ব্যাস এনাফ। যেমন এটাও এটাও ডাল বাতি হয়ে গেছে, মোটা হয়ে গেছে, এটা এখান দিয়েও ফল আসবে। অতএব আপনি বেশি দূর না কেটে যেখানটা একটু খারাপ খারাপ থাকে এবং আঁকা বাঁকা থাকে সেখান থেকে কেটে দিতে পারেন। যেমন এটা একটু এখানটা বাঁকা, আমি এখান দিয়ে কেটে দেব। আর এ দুটো নতুন ডাল, এ দুটো একটু বাড়ায় কাটতে হবে। আচ্ছা, এ দুটো আমি পরে দেখাচ্ছি কেটে। এই মুহূর্তে চলেন আরও গাছের দিকে যেতে হবে। যেগুলো সাইড ডাল সেগুলো সমস্ত ডালই কেটে দিতে হবে। এই যে সাইড ডাল, এগুলো কেটে দিতে হবে। এই যে কিছু ডাল হয়েছে দেখছেন, এগুলোও কেটে দিতে হবে। এগুলোতে কখনোই ফলন হবে না, কারণ ফলন হওয়ার মতো অনেক ডাল এখনও আছে। এই যে শুধু শুধু খাবার খাবে এবং এখানটা নতুন শাখা নিয়ে বের হবে, অতএব ওদেরকে কেটে দেওয়াই ভালো। ওই যে আরেকটা আছে, ব্যাস হয়ে গেল। আর লম্বা ডালগুলো কোন দিক দিয়ে কাটবেন এটাও তো দেখিয়ে দিয়েছি, ওইভাবে কাটবেন। একালে এখান থেকে কেটে দেবেন। যদি এক হাতা কাটতে পারছি না বলে দুঃখিত, কাটা যায় না কারণ এলোমেলো হয়। যাই হোক, এগুলো পরে দেখাবো। আর খাবার হিসেবে আপাতত টিএসপি, পটাস এই দুটো দেন, আপনার গাছে ফুল চলে আসবে। এই ডালে মাথা কাটতে হবে, ধরে কাটতে হবে। এডির মাথা কাটতে হবে, ধরে কাটতে হবে, না ধরে কাটা যাচ্ছে না এই মুহূর্তে। আর এই সমস্ত ডালগুলো সবসময় কেটে দিবেন। এই যে এই ডাল থেকে যে এই ডাল আবার একটা শাখা হচ্ছে, সবসময় কেটে দিবেন। এটার মাথা কেটে দিবেন। এই ডালটা ছাঁটাই করে দিতে হবে।
আর ছোট ছোট নিচে কিছু ডাল হয়, এগুলো ছাঁটাই করে দিবেন। হাত লাগাতে পারছি না বলে দুঃখিত। এই যে এটা দেখছেন, এটা ফলন কখনই আসবে না। এই যে ডালের মাথা হচ্ছে, এগুলো কেটে দিতে হবে। এটা যে এরকম মোটা আছে ফলন হলেও হতে পারে, এটা রেখে দিই। এটা মাথাটা কেটে দিতে হবে। ওই যে দেখেন আগে নতুন ডাল বেরোচ্ছে, ওটাও কেটে দেব। এটা এখনো নতুন ডাল, ফলন হওয়ার মতো ডাল খুব কম, যার কারণে ওটার দিকে যাচ্ছি না। এই যে এগুলো কেটে দিবেন সব সময়ের জন্য। দেখছেন এটা, এটা দরকার নাই, এটারও দরকার নাই। হাত লাগাতে পারছি না, অবশেষে কাটা গেছে। এই যে একটা আগের কাটা আছে। আর পানি শুকাইলেই আপনি, মাটি শুকাইলে আপনি পানি দিবেন। এর আগে অতিরিক্ত পানি দিবেন না, এখন অতিরিক্ত পানি দেওয়া বন্ধ করতে হবে। আর ছোট ছোট ডালপালা এগুলো কেটে দিতে হবে, খোঁচা লাগে, এক আধটা কাটতে অনেক ঝামেলা। ডাল দেখছেন শিকড় গজায় গেছে। এভাবে ডাল ছাঁটাই করুন আর খাবার দেন, আপনার গাছেও ফুল চলে আসবে। দেখেন এটা নতুন কুশি ছাড়তেছে, কুশিগুলো আমি রাখবো না এই মুহূর্তে, ওর ফল নেব, ওর ফল হবে। ওর গাছ ছোট্ট একটু গাছ, সেই গাছটায় এত বড় বড় ডাল হয়েছে। গাছ কিন্তু মাটির নিচে। এই যার এগুলো কেটে দেব। ঠিক অনুরূপভাবে প্রত্যেকটা গাছের কচি ডালগুলো কেটে দেন আর খাবার দেন। খাবার হিসাবে টিএসপি পটাস আপাতত এই দুইটা দেন। দেখছেন কোন জায়গায় হয়েছে।
আর ডালের মাথাগুলো কেটে দেন এবং ফলন আসবে আপনার কাছেও। এখানটা দেখেন ওদের অবস্থা কি। এইটা এটা কোনটা থেকে হয়েছে, এটা কাটতে হবে আগে, ওইটা থেকে হয়েছে, এখান থেকে কাটতে হবে। দেখছেন এই যে এটা, এটাও কেটে দিতেন, কারণ ফলন হওয়ার মতো অনেক ডাল আছে, সেই ডালগুলোতে ফলন হবে। যদি একটু বৃষ্টি হয় তাহলে দারুণ হবে। ডাল কাটা বড়, দেখছেন কাটে না। আর এটাও কেটে দেন, এটা কারণ এটা ফলন হবে না। ব্যাস হয়ে গেল। এবং ডালের মাথাগুলো কেটে দেব, তাইলেই হয়ে যাবে। আর আরেকটা দেখেন, ওকে আমি কখনোই কাটি না, ও খালি কিছু অংশ কাটি এবং বাকিগুলো রেখে দেই, যারা আসে তাদের গিফট দেই। এখান থেকে কেটে কেটে গিফট দেই। দেখছি আনার গাছের অবস্থা, কঠিন অবস্থা। এটা আনার ছেট হয়ে গেছে অনেকগুলো। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। দার্জিলিং কমলা দারুণ হবে, এবার দারুণ হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।